হাই ফ্রেন্ডস, আমি সোমা, Soma's cooking channel এ আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের ডিম ও মুসুর ডালের একটি রান্না করে দেখাবো। দুটো ডিমের মধ্যে কিছুটা মুসুর ডাল বেটে মিশিয়ে বানিয়ে নিন দারুণ স্বাদের একটি নতুন রান্না। খেতে রান্নাটি খুবই সুস্বাদু হয় আর বানানো ভীষণ সহজ। চলুন তাহলে এখন এই রেসিপিটি দেখে নিন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। তো ডিম ও মসুর ডালের এই রান্নাটি করে নেওয়ার জন্য আমি এখানে নিয়েছি 1 কাপ মুসুর ডাল। আর এই 1 কাপ মুসুর ডালকে জলে ভিজিয়ে 1 ঘন্টা আগের থেকে রেখে দিয়েছিলাম। তারপর ডালটাকে খুব ভালোভাবে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এই ডালটা আমি মিক্সার জারের মধ্যে নিয়ে নিচ্ছি। তারপর এই ডালটা বেটে নিতে হবে। তার জন্য আমি এখানে অল্প একটু জল দিয়ে দিলাম যাতে ডালটা বেটে নিতে সুবিধা হয়। এখন এই ডালের সাথে আরও কিছু উপকরণ অ্যাড করে দেব। দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজের অর্ধেকটা অংশ, তারপর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। এখন সব কিছুর একটা স্মুথ পেস্ট আমি তৈরি করে নেব। আর দেখুন ডালটাকে আমি একদম স্মুথ করে বেটে নিয়েছি। এবার নিয়ে নিয়েছি দুটো ডিম। ডিম দুটো আমি আগের থেকে ফাটিয়ে রেখেছিলাম। এখন এই ডিমের মধ্যে বেটে রাখা ডালটা আমি দিয়ে দিচ্ছি। এখন এখানে আরও কিছু উপকরণ আমি অ্যাড করে দেব। দিয়ে দিলাম হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ দিলাম লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিলাম জিরা গুঁড়ো, সঙ্গে দিচ্ছি হাফ চামচ গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ আদা ও রসুন বাটা, স্বাদ অনুযায়ী দিচ্ছি নুন। এখন সব কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর খুবই অল্প সময়ে ঝটপট এই রান্নাটি করে নেওয়া যায়। বাড়িতে হঠাৎ করে কোনো গেস্ট বা অতিথি এলেও ঝটপট এই রান্নাটি আপনারা করে নিতে পারেন। আর খেতে এত টেস্টি হয় যে যাকেই রান্না করে খাওয়াবেন সেই আপনার খুবই প্রশংসা করবে। সব কিছু ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এবার চলে যাচ্ছি রান্নাতে। আর রান্নাটি করার জন্য আমি গ্যাস অন করে ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি। এখন এই ফ্রাই প্যানের মধ্যে 2 চামচ আমি সাদা তেল দিয়ে দিলাম। এখন তেলটা ভালো করে গরম করে নিতে হবে। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে তেলের মধ্যে ডিম ও মুসুর ডালের যে ব্যাটারটা আমি তৈরি করে রেখেছি সেটা দিয়ে দেব। এরপর ফ্রাই প্যানটা ধরে একটু নাড়িয়ে নিচ্ছি যাতে মিশ্রণটা চারপাশে ভালো করে ছড়িয়ে যায়। এরপর গ্যাসের ফ্লেম একদম কমিয়ে রেখে লো ফ্লেমে এটা ঢাকনা দিয়ে ঢেকে হতে দেব 5 মিনিটের জন্য। 5 মিনিট পর ঢাকনা খুলে নিচ্ছি আর দেখুন মিশ্রণের ওপরটা সুন্দর শুকিয়ে এসেছে। এই পর্যায়ে এটা আমাদের পাল্টে নিতে হবে। একটু সাবধানে পাল্টে নেবেন, তবে এটা ভেঙে যাওয়ার কোনো ভয় নেই। পাল্টে নেওয়ার পর এটার অপর সাইডটাও 5 মিনিটের জন্য আবার লো ফ্লেমে আমি ঢাকনা দিয়ে হতে দেব।
5 মিনিট পর ঢাকনা খুলে নিচ্ছি আর টোটাল 10 মিনিট আমি এটা রান্না করে নিয়েছি। এখন এটাকে তুলে আমি এক সাইডে রেখে দেব যাতে এটা কিছুটা ঠান্ডা হয়ে যায়। অন্য একটি কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছুটা সাদা তেল। এখানে আমি 4 চামচ সাদা তেল দিয়ে দিলাম। তেলটা ভালোভাবে গরম করে নেব। তেলটা গরম হয়ে গেলে হাফ চামচ দিয়ে দিলাম গোটা জিরা ফোড়ন। সঙ্গে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের কুচিয়ে রাখা পেঁয়াজ। এখন পেঁয়াজটা ভালোভাবে লালচে করে ভেজে নেব। পেঁয়াজ আমি লালচে করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ আদা রসুন বাটা আর একটা পেস্ট করে রাখা টমেটো। তারপর দিয়ে দিলাম অল্প একটু জল। দিয়ে দেব হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এতে করে রান্নার মধ্যে সুন্দর একটা কালার আসে, অথচ রান্নাটা খুব বেশি ঝালও হয় না। হাফ চামচ দিলাম জিরা গুঁড়ো। এখন সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হলে মশলাটা 2 থেকে 3 মিনিটের জন্য মিডিয়াম লো ফ্লেমে ভালো করে কষিয়ে নেব। আর এই পর্যায়ে দিয়ে দিলাম হাফ চামচ চিকেন মশলা। চিকেন মশলা না থাকলে আপনারা এখানে গরম মশলাও ব্যবহার করতে পারেন, তবে চিকেন মশলা দিলে রান্নার টেস্টটা খুবই ভালো হয়। হাফ চামচ দিয়ে দিলাম নুন। এখন ঢাকনা দিয়ে ঢেকে মশলাটা ভালো করে কষিয়ে নেব। এদিকে এটাও ঠান্ডা হয়ে গেছে। এখন এটাকে আমি এইভাবে ছুরি দিয়ে লম্বা করে কেটে নিচ্ছি। তারপর আবারও সাইড থেকে ঠিক এইভাবে কেটে চৌকো শেপ দিয়ে নেব। দেখুন ডিম ও মসুর ডালের ধোকা আমার তৈরি হয়ে গেল। আর ধোকাগুলো সুন্দরভাবে কেটে রেডিও করে নিয়েছি। দেখুন ডিম ও ডালের ধোকাগুলো কি সুন্দর তৈরি হয়েছে। এভাবে ভাজা খেতেও কিন্তু এগুলো দারুণ লাগে, তবে রান্না করে খেলে টেস্টটা আরও বেশি ভালো হয়। অন্যদিকে 3 মিনিট আমি মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন দেখুন মশলার থেকে তেলও ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে আমি এখানে অ্যাড করে দিচ্ছি জল। আপনারা রান্নাতে ঠিক যে পরিমাণে গ্রেভি রাখতে চান সেই অনুপাতে জলটা এখানে ব্যবহার করতে হবে। আমি এখানে বড় গ্লাসের 1 গ্লাস জল দিয়েছি। তারপর দিয়ে দিলাম 3টে কাঁচা লঙ্কা আর 1 মুঠো ধনে পাতা কুচি। এরপর ঝোলটা যখন ভালো মতো ফুটে উঠবে তখন ডিম ও ডালের তৈরি ধোকাগুলো আমি এখানে দিয়ে দেব। ধোকাগুলো দেওয়ার পর 5 থেকে 7 মিনিট মিডিয়াম লো ফ্লেমে রান্না করে নেব। এতে খুব সুন্দরভাবে রান্নাটা হয়ে যাবে আর ধোকাগুলো একদম নরম হয়ে যাবে। 7 মিনিট পর ফিরে এলাম। দেখুন রান্নাটা আমার হয়ে গেছে আর গ্রেভিটাও আমি ঠিক এরকমই হালকা একটু ঘন রাখবো। এরপর গ্যাস অফ করে গরম গরম আমি এটা পরিবেশন করে নেব। ডিম ও ডালের ধোকার ডালনা আমার তৈরি হয়ে গেছে। আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। নমস্কার বন্ধুরা, সকলেই ভালো থাকবেন।